সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সফল মালদহের অভাবী মেধাবী ছাত্রের বাড়িতে পৌঁছলেন বিজেপির কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। অভিজিৎ মালদহ টাউন হাই স্কুলের ছাত্র ছিলেন। এবার JEE পরীক্ষা দিয়ে আইআইটি খড়গপুরে তিনি সুযোগ পেয়েছেন। টোটো চালক দাদু রতন হালদারের বাড়িতে তিনি থাকেন। মা অসুস্থ, যোগাযোগ নেই বাবার সঙ্গে। সব প্রতিকূলতা পেরিয়ে মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে সাফল্য পেয়েছেন তিনি। তার বাড়িতে যান বিজেপি নেতৃত্ব, সঙ্গে ছিলেন দিলীপ ঘোষও। JEE পরীক্ষায় সফল অভিজিৎ রায়ের বাড়িতে গিয়ে তার পাশে থাকার বার্তা দেন তিনি।
এটা হচ্ছে সিট বুকিং এর ডকুমেন্ট।
মানে মালদার এরকম গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে, তার দাদু টোটো চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী। সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। তো আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে সহযোগিতা পায় সেটাও বলে গেলাম।
সংস্থা যাতে এগিয়ে আসুক, যাতে আমার পরবর্তীকালে যে ফিউচারে যে এক্সপেন্সেসগুলো, মানে বিটেক কলেজে পড়া তো চারটিখানি কথা না, আইআইটি কলেজ পেয়েছি ঠিকই, কিন্তু সেখানে খরচাটাও অনেক। যেন চাইছি যে ওটা ওরাও আমার পাশে একটু এসে দাঁড়াক। হ্যাঁ, বলবো পাশে এসে বেশি অনেকজনই আসছেন।
দিলীপবাবু কি বললেন?
দিলীপবাবু বললেন যে ওনার নাম্বারটা দিলেন, ওনার নাম্বার দিয়ে বললেন যে পরবর্তীকালে আমাকে ফোন করিও, আমি আরও তোমার পাশে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা সেরকম হবে না।